আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটা দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পুটিয়া হাটের অনেক সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। সকল ষাঁড় গরু দেখানো তো সম্ভব না, আপনাদেরকে হাট থেকে কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু বেছে বেছে দেখাবো। প্রথমে আপনারা দেখতেছেন কিছু ষাঁড় বাছুর হাটে নিয়ে এসেছে ব্যাপারী ভাইয়েরা। যে কোনো একটা ষাঁড় বাছুর এক জোড়া শুয়ে পড়েছে। এই আরেক জোড়া ষাঁড় বাছুর এখনই গাড়ি থেকে নামানো হয়েছে, হাটের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। দূর দূরান্ত থেকে এই হাটে ব্যাপারীরা ষাঁড় গরু, গাই গরু, দুধের গরু, হাঁস, মুরগি, কবুতর সকল কিছু নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। এই পুটিয়া হাট প্রতি শনিবার বসে থাকে। আপনাদের যদি ষাঁড় গরু, গাই গরু, ষাঁড় বাছুর, হাঁস, মুরগি, কবুতর যে কোনো প্রাণীর প্রয়োজন হয় চলে আসতে পারেন এই পুটিয়া হাটে। এখানে সকল ধরনের পশু পাখি পাওয়া যায়। তা দেরি কি, চলে আসুন পুটিয়া হাটে। চলুন কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল পর্বে। আজকে আপনার এত সকল সকল পশু পাখি থেকে আজকে শুধু আপনাদেরকে কিছু ষাঁড় বারো বড় জাতের ও মাংসের কিছু ষাঁড় গরু দেখে যাবো। চলুন দেখে আসি সেই ষাঁড়গুলোগুলো। যা বলছিলাম, তো আপনারা অনেক বড় বড় জাতের ষাঁড় গরু দেখতে পাবেন এবং বিশাল আকারের মাংসের কিছু গরু দেখতে পাবেন। এই হাটে সকল প্রকার এবং পাখিও বিক্রি করা হয়, মহিষ, ঘোড়া সকল কিছু। এই যে আমার সামনে একটি মাংসের গরু দেখতে পাচ্ছেন, বিশাল আকারের কিছু এখানে মাংসের গরু রয়েছে। দেখুন, বিশাল বড় বড় মাংসের গরু। মূলত কুরবানির হাট ছাড়া এত বড় মাংসের গরু কোনো হাটে দেখা যায় না, শুধুমাত্র পুটিয়া হাটে এত বড় বড় মাংসের গরু ঈদ ছাড়াও আপনারা পেয়ে যাবেন। অনেকে বড় জাত বড় মাংসের গরু খুঁজছেন জবাইয়ের উদ্দেশ্যে, কিন্তু বড় মাংসের গরু পাচ্ছেন না। তারা চলে আসতে পারেন এই পুটিয়া হাটে। অসংখ্য বড় বড় মাংসের গরু এখানে পাওয়া যায় এবং লালন পালনের গরু পাওয়া যায়, তা আপনার সামনে দেখাবো।
যেটা মোটামুটি বিশাল আকারের একটি মাংসের ষাঁড় গরু। দেখুন কালার সুন্দর। এখানে আরেকটা রয়েছে মাংসের গরু, পাশে আরেকটা রয়েছে যে এখানে কিছু রয়েছে আপনাদের ছোট ছোট ষাঁড় বাছুর, যারা আপনারা দীর্ঘমেয়াদী পালন করতে চান। এখানে রয়েছে মাঝারি আকারের ষাঁড় গরু, যাদের মাঝারি আকারের প্রয়োজন তারা মাঝারি আকার কিনতে পারবেন। অসংখ্য মাঝারি আকারের ষাঁড় গরু রয়েছে এখানে, দেখেন সবই মাঝারি আকারের যে গরু, দেশির মধ্যে দেশি ষাঁড় গরু, এই যে এটাও দেশি ছোটোর মধ্যে। এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন মাংসের উপযোগী। এমনকি আপনারা যদি অনেকে লালন পালনের জন্য ষাঁড় বাছুর পালন করার জন্য খুঁজে চাচ্ছেন, পালন করবেন, তারাও চলে আসতে পারেন। এখানে অসংখ্য লালন পালনের গরু উঠে থাকে। এখানে যা দেখতেছেন সবই ছোট সাইজের ষাঁড় গরু। এগুলো আপনারা মাংসের জন্য কিনে যেতে পারেন, চাইলে পালনও করতে পারেন, সমস্যা নেই, সব দুটোই কাজ চলবে। বিশাল এক হাট। এখানে কিছু রয়েছে আপনার ছোট ছোট ষাঁড় বাছুর, অনেকে ছোট বাছুর লালন পালন করে দুই এক, সরি, এগুলো হলো গিয়ে শুকনা শুকনা গাই বা গরু দেখতে পাচ্ছেন। অসংখ্য শুকনো গাই গরু রয়েছে। অনেকেই খামার করেন, শুকনো গাই গরু কিনে নিয়ে মোটা করে আবার বিক্রি করেন, কিন্তু ভালো শুকনো গাই গরু সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু পুটিয়াহাটে আপনারা পেয়ে যাবেন। দেখেন অসংখ্য শুকনো গাই গরু উঠেছে এখানে, গরু আপনি কিনে নিয়ে লালন পালন করতে পারেন। খুব ভালো ভালো মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, গাই গরুগুলো আপনারা চলে আসতে পারেন। এই একটা, এই যে এখানে আরো কিছু দামড়ি বাছুর আছে ছোটো ছোটো, এগুলো আপনারা নিতে পারেন।
এখানে আরও আছে ছোটো ষাঁড় বাছুর। এগুলো 2-2.5 বছরের লালন পালন করলে বিশাল বড় ষাঁড় হয়ে পরিণত হবে। অনেকেই ছোটো বাছুর নিয়ে লালন পালন করে থাকে, তা চলে আসুন। এখানে একটু বড় আছে, ওই ষাঁড় বাছুর থেকে একটু বড়। এখানে কিছু আছে মাঝারি আকারের। এই মাঝারি আকারের ষাঁড় বাছুরগুলো চাহিদা বেশি, অনেকেই মাঝারি আকারের ষাঁড় বাছুর লালন পালন করে থাকে, চাহিদাও বেশি, এগুলোর গ্রাহকও বেশি। বেশিরভাগ লোকের এই মাঝারি আকারের ষাঁড় বাছুর নিয়ে মোটা তাজা করে থাকে। সেই কারণে তাই এই মাঝারি আকারের ষাঁড় বাছুরের সংকট বেশি, পাওয়া যায় না। কিন্তু পুটিয়া হাটে অসংখ্য মাঝারি আকারের ষাঁড় বাছুর আপনারা পেয়ে যাবেন। তাহলে আর অন্য হাটে দৌড়াদৌড়ি না করে আপনারা চলে আসুন পুটিয়া হাটে। অসংখ্য মাঝারি আকারের ষাঁড় বাছুর রয়েছে। ধন্যবাদ সবাইকে।